অপু বিশ্বাস এখন শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী তার দর্শক চাহিদা রয়েছে। সত্যি বলতে ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই অর্জন একদিনে হয়নি, অনেক পরিশ্রমের ফলে নিজেকে এই অবস্থানে এনে। অপু বিশ্বাস এখন শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী তার দর্শক চাহিদা রয়েছে। সত্যি বলতে ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই অর্জন একদিনে হয়নি, অনেক পরিশ্রমের ফলে নিজেকে এই অবস্থানে এনে। অপু বিশ্বাস।
এই সমস্ত মাগিদের জন্য ইউটিউব খুলতেই পারি না। এই সমস্ত মা ড্যাশ গিদের জন্য ইউটিউব খুলতে পারি না। তোমরা কি ভাবছো অপু বিশ্বাসের video দেখে বললাম? না, এই সমস্ত কমেন্ট করছে আমাকে পরকীয়া রানীর ভক্তরা। এই সমস্ত কমেন্ট আমাকে পরকীয়া রানীর ভক্তরা করছে। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আমরা অপু ভক্ত, তাদের জন্য তারা ইউটিউব খুলতে পারছে না, কারণ সব তো অপুর জন্য, অপুর হয়ে কথা বলছে না। এই তো এই জন্য আমাকে লিখেছে এইসব মাগিদের জন্য ইউটিউব খুলতে পারি না। কেন বে? ইউটিউবটা কি তোর মায়ের? হ্যাঁ, তোর মায়ের ড্যাশের? ইউটিউবটা কি তোর মায়ের ড্যাশের? হ্যাঁ, ইউটিউব সবাই খুলতে পারে, তুই কেন পারিস না? তোর যদি আমার video টা দেখার ইচ্ছা না হয় তুই দেখিস না। ইউটিউব তো তোকে অপশান দিয়েছে, তুই স্ক্রল করে বেরিয়ে যা, তুই ওটাকে কেটে অন্য video তে চলে যা। তোকে আমার video দেখতে কে বলেছে বে? ইউটিউবটা তো কারোর বাবার নয়, কারো বাবার নয়। তাহলে ইউটিউবটা সবার। আমার ইচ্ছা আমি কি video বানাবো, কাকে নিয়ে video বানাবো, তোদের ইচ্ছা তোরা কার video দেখবি না দেখবি। তোরা অপু বিশ্বাসকে নিয়ে তোরা আজে বাজে কথা বলতে পারবি, আর আমরা তোদের মতো পরকীয়া রানীর ভক্তদের উত্তর দিতে পারবো না, এটা হতে পারে? অপু বিশ্বাস কিন্তু একদিনে হয়নি, অনেক কষ্ট করে অপু বিশ্বাস হয়েছে, অনেক কষ্ট করে আজকে এখানে দাঁড়িয়েছে। আর তোরা যে এত সাকিব সাকিব করে অনেকে নাচিস না, সাকিব বুবলি সাকিব বুবলি, আজকে এই শাকিব খান কিন্তু শাকিব খান হয় এমনি এমনি হয়নি, অপু বিশ্বাসের সাপোর্টে হয়েছে। অপু যেমন সাকিবের জন্য হয়েছে, সাকিবও তেমন অপুর জন্য হয়েছে। বুবলি তো গোছানো জিনিসটাকে ভেঙে নিয়েছে, একটা সাজানো জিনিসকে বুবলি ভেঙে নিয়েছে, বুবলি তৈরি করে নেয়নি, তৈরি অপু বিশ্বাস করে দিয়েছে। সেই জিনিসটাকে তোদের পরকীয়া রানী কেড়ে নিয়েছে। তোমরা আমাদের অপু বিশ্বাসকে নিয়ে বাজে বাজে কথা বলবে আর আমরা তোমাদের রিপ্লাই দেব না? যেখানে আমাদের অপু বিশ্বাসের কোনো দোষই নেই, সেইখানে তোমরা পরকীয়া রানীর ভক্তরা আমাদের অপুকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে আর আমরা তোমাদেরকে উত্তর দেব না, এটা কি হতে পারে?
হ্যাঁ, বুবলি আমাদের অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, তার সুন্দর সাজানো সংসারটাকে ভেঙে দিয়েছে। আজকে শাকিব খানকে নিয়ে তোমরা এত কথা বলো, শাকিব খান বুবলিকে নিয়ে। আজকে শাকিব খান কিন্তু এমনিতে এমনিতে হয়নি, আজকে এই অপু বিশ্বাসের জন্য কিন্তু শাকিব খান হয়েছে, আর শাকিবের জন্য অপু হয়েছে। তোমাদের বুবলি একটা তৈরি করা মালকে নিয়ে কাজ করেছে, আর এই মালটাকে তৈরি করেছে আমাদের অপু বিশ্বাস। তো শোনো পরকীয়া রানীর ভক্তরা, তোমরা যত নাচানাচি করো না, তোমরা মানুষকে তৈরি করতে পারো না, তোমরা মানুষকে নষ্ট করতে পারো, ঠিক আছে? তোমরা সুন্দর জিনিসটাকে নষ্ট করতে পারো। যেমন শাকিব খান, শাকিব খান কে চিনত? শাকিব খানকে 2007-8 সালে শাকিব খানকে কজন লোকে চিনত? কটা সিনেমা পেত শাকিব খান? আজকে অপু আসার পরে শাকিব খান শাকিব খান হয়েছে, আর শাকিবের জন্য অপু অপু হয়েছে। এমনিতে এমনিতেই যে এত সিনেমা 100-র কাছাকাছি মুভি করেছে, এমনি এমনি করেনি। আর দর্শক যদি ভালো না বাসত তাহলে 100টা সিনেমা পরপর করতে পারতো না। আর তখন শাকিব খানের অত জোর ছিল না যে শাকিব খানের কথাতে অপুকেই নেবে, ঠিক আছে? এখন যেমন শাকিব খানের কথা নায়িকা চুজ করে, তখন কিন্তু শাকিব খানের অত কোয়ালিটি বা অত ইয়ে ছিল না যে শাকিব খানের কথাতে ডিরেক্টর প্রডিউসাররা নায়িকা চুজ করবে। এখন হয়তো শাকিব খানের কথাতে করে, বাট তখন কিন্তু তার সেই যোগ্যতাটা শাকিব খান অর্জন করেনি। সেটা কিন্তু অপু আসার পরে করেছে। যখন অপু শাকিব খান জুটি বেঁধে কাজ করেছে তখন কিন্তু সেই যোগ্যতাটা অর্জন করেছে। তোমরা এই সুন্দর সম্পর্কটাকে তোমাদের পরকীয়া রানী ভেস্তে দিল, সে নিজের পেটে একটা বাচ্চা ঢুকিয়ে নিল, একটা অন্যের মেয়ের সংসার ভেঙে। এই সমস্ত মহিলাকে শুধু বুবলি বলে নয়, যারা পরকীয়া করে এবং যারা পরকীয়া সাপোর্ট করে তাদেরকে আমি প্রচণ্ড ঘেন্না করি। আমি তাদেরকে দেখলে আমার তাদের মুখে থুতু ফেলতে ইচ্ছা করে, থুতু ফেলতে, ঠিক আছে? যারা পরকীয়া করে আর যারা পরের সংসার ভাঙে, আমি এই সমস্ত কারণে তার সঙ্গে আশেপাশে যারা থাকে আমি তাদেরকেও সহ্য করতে পারি না, তাদেরকেও না। সুন্দর সাজানো সংসারটাকে বুবলি ভেঙে দিয়েছে, আর তোমাদের পরকীয়া রানীর হয়ে কথা বলতে গেলে তোমাদের হাড়ায় খুব ইয়ে লাগে না, খুব লাগে তোমাদের, খুব লাগে। আর আমাদের অপু যে কোনো দোষ করেনি, কিছু করেনি, তার সম্বন্ধে যখন তোমরা বাজে বাজে কথা বলো তখন আমাদেরও ঠিক ওরকম লাগে যে মেয়েটা কোনো দোষ করেনি, কারো সংসার ভাঙেনি। হ্যাঁ, আর অনেকে আমাকে কমেন্ট করো যে জাহেদের সঙ্গে অপুকে ধরেছিল, সাকিব তো নিজের হাতে ধরেছিল। আমি মানছি ধরেছিল, এই ব্যাটারা, আমি মানছি জাহেদের সঙ্গে অপুকে ধরেছিল, শাকিব খান ধরেছিল, শাকিব খানের যদি অপু বিশ্বাসের যদি ক্যারেক্টার বাজে হতো, আজকে শাকিব খান ছাড়ার ফলে অপু বিশ্বাস আর এক জায়েদ খানকে ধরে নিত, আর এক জায়েদ খানকে ধরে নিত। কিন্তু তোদের বুবলি কি করছে? কি করছে? অপুর সংসার ভেঙেছে, সাকিবকে ব্ল্যাকমেল করে সাকিবের বাচ্চার মা হয়েছে। তারপরে সে এখনও দাবি করে সাকিবের স্ত্রী আছে, যেখানে শাকিব খান বলেছে তার সঙ্গে আমার বিয়ে হয়নি, তারপরও মানছে বিয়ে হয়েছে, তো তার সঙ্গে শাকিব খান থাকে না। তারপরে তোদের বুবলি তাপসের সঙ্গে জড়াইছে, তাপসের বউয়ের সঙ্গে জড়াইছে। হ্যাঁ, তাপসের বউ এটা নিয়ে লম্বা চওড়া একদম video পোস্ট করেছিল, লম্বা চওড়া একটা লেখালে পোস্ট করেছিল। তারপরে তার কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, সেগুলো ভুলে গেছিস? তখন সে সাকিব যখন ছেড়ে দিয়েছে, তারপরে ট্রাই মেরেছে তাপসের ওপরে। এবার তাপসের বউ তো এক খতরনাক, কারণ তাপস তো তার বউয়ের কথাই চলে, তার বউয়ের ইয়েতেই চলে। তার বউয়ের তখনকার নেতাদের সঙ্গে খুব ওঠা পড়া ছিল। তোর বাপ তো সাকিব তো বুবলি সেখানে যখন জায়গা পায়নি, সেখানে আর জায়গা পায়নি, তখন বুবলি পরিমণি বরের সঙ্গে একটু টক্কর লাগাতে গেছিল, একটু একটু ছুকছুকানি পাই করতে গেছিল পরিমণি বরের সঙ্গে, একটু ছুকছুকানি পাই করতে গেছিল। তো শোনো, তোমাদের পরকীয়া রানীর কেচ্ছা আমাদেরকে আর বলতে এসো না, ঠিক আছে? তোমাদের চোখে যেমন পড়ে আমাদের চোখে পড়ে, আমাদের চোখে একটু বেশি পড়ে, তোমাদের চোখে কম পড়ে। কারণ কথাতেই তো আছে, যারা পরকীয়া করে আর যারা পরকীয়া মানে সাপোর্ট করে, তাদের চোখে কানে এগুলোতে পর্দা লাগানো থাকে। তারা কান দিয়েও শুনতে পায় না আর চোখ দিয়েও দেখতে পারে না, পর্দা লাগানো থাকে তো। আর পুরোপুরি পর্দা খোলা থাকলে তো সত্যিটা বলতে হবে, সত্যিটা দেখতে হবে। তাই তারা আধা সত্যি আধা মিথ্যে হিসাবে চালনা করে দেয়। তো তোমাদের অবস্থা হচ্ছে সেরকম, ঠিক আছে? তো আমি video পোস্ট করি, আমি অপুকে নিয়ে video বানাই, আমার অপু ভক্তদের জন্য video পোস্ট করি। আমি কোনো পরকীয়া ভক্তদের বলিনি তোমরা আমার video দেখো, তোমরা আমার video দেখে কমেন্ট করো। তাই তোমার ইউটিউব খুলছে, ইউটিউব হচ্ছে তোমার মায়ের ড্যাশের, মানে তোমার বাবার ইউটিউব। তো তোমার বাবার ইউটিউব তুমি খুলে দেখো, তোমাকে পাবলিক ইউটিউব খুলতে কে দেখতে বলেছে? আমরা পাবলিক ইউটিউব, যে ইউটিউবে সবাই কাজ করছে, সবাই video পোস্ট করছে, আমি সেই ইউটিউবে video পোস্ট করছি। আমার নেট খরচা হচ্ছে, আমার মোবাইল দিয়ে আমি করছি, তোমাদের কিসের দরকার? তোমাদের যদি ভালো না লাগে তোমরা video টা যে অন্য video দেখো, অপশান আছে, অন্য video দেখো, যেখানে বুবলিকে নিয়ে পয়সা দিয়ে বুবলির নামে ভালো কথা বলানো হচ্ছে, তার video দেখো, তার video দেখো। আমরা সমস্ত পয়সা খেয়ে কাউকে নিয়ে মিথ্যেকে সত্যি বানানো, সত্যিকে মিথ্যে বানানো, এটা আমার দ্বারা হবে না। বাট কালকে এগুলো এখন মৌয়া সুলতানা খুব এগুলো করছে, পয়সা নিয়ে আর কি এখন বুবলিকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছে। মৌয়া সুলতানার video দেখো, মৌয়া সুলতানার video দেখো। আমার video দেখতে কে বলেছে তোমাদেরকে? তোমাদের মতো একদম তোমাদের মতো কচু খেতে জন্ম দেওয়া পোলা মাইয়াদের কে দেখতে বলেছে? হ্যাঁ, তোমাদের মতো কচু খেতে জন্ম দেওয়া পোলা মাইয়াদের আমাদের video দেখতে বলি নাই, আমার video দেখতে বলি নাই। তোমরা যত অপুর পেছনে এতটা লাগবে, এতটা অপুর পেছনে লাগবে, আমি এই যে এতটা এতটা বাস দেবো, এতটা বাস, ঠিক আছে? তো এই যে গালাগাল দিয়ে আমাকে ইয়ে করছো, সেটা তোমাদের বংশের পরিচয় দিচ্ছ। তুমি যে ওই বংশের, তুমি যে পরকীয়ার বংশের ছেলে মেয়ে, সেই বংশের পরিচয় দিচ্ছ তোমরা। আমাকে এই যে গালাগাল দিচ্ছ, তোমার বংশের পরিচয় দিচ্ছ। যেমন বুবলি তার বংশের পরিচয় দিয়েছে, তার ফ্যামিলির পরিচয় দিয়েছে। বুবলি কেন, তার প্রত্যেকটা দিদিরাই তার ফ্যামিলির পরিচয় দিয়েছে। তোমরাও তোমাদের বংশ, যে যেমন বংশ হবে তেমন ভাষা হবে। আর আমার কথা হচ্ছে যেমন ভাষা হবে তেমন উত্তর হবে। তোমরা যেমন আমাকে কমেন্ট করবে, আমি এবার থেকে সেরকম উত্তর দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্যামিলি। তোমাদের ফ্যামিলি লেভেল যেটা, তোমরা সেরকমই কমেন্ট করবে। আর ঠিকই আছে, তোমাদের যেমন ফ্যামিলির লেভেল, তোমরা তেমনই পরকীয়া রানী বুবলির ভক্ত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার ভালো লাগবে না আমার video টা দেখবেন না। টাটা।